আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. তো গাইস চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে ভিডিও দেখা বলো আমার কোয়েল পাখির এই জায়গায়, যে আপনাদেরকে দেখাই কোয়েল পাখির এই জায়গায় যে নিচের যে পেপারটা আছে এটা আমি চেঞ্জ করব। তাই আপনাদেরকে চলুন কিভাবে চেঞ্জ করি সেটাই ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকে প্রথমবার এটা চেঞ্জ করতেছি, মানে আজকে তিন দিন এটা দেখছি প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, এখন এটা চেঞ্জ করে দেবো, মানে এখানে নতুন পেপার দিয়ে দেবো। তো গাইস চলুন বাকিটা ভিডিওতে দেখা যায়। সো গাইস এখান থেকে আমি প্রথমে উপর থেকে আমি কাপড়গুলো উঠে নিতেছিলাম, যেহেতু এখানে হিট দিতে হয় যাতে হিটটা বাহিরে না যায়, এই কারণে আমি উপরে কাপড় দেওয়া রাখছি। সো গাইস দেখেন ভিতরে একটা পাট খুঁজে রাখছিলাম, কারণ সন্ধ্যার সময় প্রায় এক থেকে দেড় ঘন্টা কারেন্ট ছিল না। এই দেড় ঘন্টায় আমার তিনটা পাখি মারা গেছে গাইস। এই দেড় দুই ঘন্টা কারেন্ট ছিল না, এই কারণে আমার তিনটা পাখির বাচ্চা মারা গেছে। সো গাইস দেখুন কাপড়টা উঠানো শেষ, এখন এখানে আমি বাচ্চাগুলো একটু দাবড়া দাবার দিয়ে নিচ্ছি যাতে বাচ্চাগুলো একটু সরাই সরাই থাকে। সো গাইস দেখেন ফাইনালি আমি এখান থেকে বাচ্চা ওঠানো শুরু করে দিয়েছি এবং এখানে আমি বাচ্চাগুলো ওপাশে একটা কার্টুনের ভিতরে আমি লাইট জ্বালিয়ে দিয়ে, মানে আরেকটা লাইট দিয়ে আমি কার্টুনের ভিতরে বাচ্চাগুলো রাখতাছি যাতে করে বাচ্চার কোনো সমস্যা না হয়। সো গাইস ভিডিওটাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সো আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যে পুরাতন যে ভিডিওগুলো আছে, ছয় থেকে এক মাস আগেকার যে ছয় থেকে এক বছর আগেকার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ডেসক্রিপশন বক্স যদি চেক করেন তাহলে ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লাস্টে হলো এইট ফোর এইট ফোর যে নাম্বারটা, ওই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন এবং ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। সো গাইস অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। সো গাইস এই যে ফাইনালি এখানে পেপার, নতুন পেপার দেওয়া শেষ এবং এখন বাচ্চাগুলো ছেড়ে দেব। তো এই চলেন এখন বাচ্চাগুলো ছেড়ে দেওয়া যাক, দ্রুত বাচ্চাগুলো ছেড়ে দেই, কারণ প্রায় আধা ঘন্টার মতো এখানে বাচ্চাগুলো ছিল, এই কারণে বাচ্চাগুলো যত দ্রুত পারা যায় এটা ছেড়ে দিতে হবে। দেখেন গাইস এই যে বাচ্চাগুলো ছাইড়া দিতেছি।
বাচ্চা বললে বাচ্চা
তো গাইস, আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন, এবং যদি কারো বাচ্চা লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বাচ্চা দেওয়া যাবে, সমস্যা নাই। যোগাযোগের জন্য আমার আগের ভিডিওগুলো ফলো করতে পারেন, কারণ আমার আগের ভিডিওগুলো আমার ফোন নাম্বার দেওয়া আছে। দীর্ঘ ছয় মাস এক বছর আগের ভিডিওগুলো দেখতে পারেন, সে জায়গায় আমার ফোন নাম্বার দেওয়া আছে। সে জায়গা থেকে আমার ফোন নাম্বার কালেক্ট করে আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই দেখেন বাচ্চাগুলা ছাড়া হয়ে গেছে প্রায়, এবং এখানে এই যে কার্টুনে কিছু বাচ্চা আছে, এই যেগুলো ঝুড়িতে রাখছিলাম সেগুলোকে ছাড়িয়ে দিলাম। দেখেন এই দেখেন, আগের বার দিয়েছিলাম সমান করে, এখন পেপার আমি চারপাশ দিয়ে উঠাই দিছি যাতে করে বাচ্চাগুলা কর্নার দিয়ে একবারে বসে না থাকে। সো গাইস, এখন এই বাচ্চাগুলা চলুন ছেড়ে দেওয়া যাক। এখানে বাচ্চা কতগুলো আছে গোনা নাই। এই যে নতুন করে পেপার দিয়ে বাচ্চা ছেড়ে দিলাম। সো গাইস, চলুন সবগুলো বাচ্চা ছাড়ার পরে আপনাদের সাথে কথা বলি। সো গাইস, ফাইনালি বাচ্চা ছাড়া শেষ।
বাচ্চা কয়টা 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 ফুটে বাচ্চা কয়টা ফুটে
এখন এখন বাচ্চাগুলো একটু দৌড় করাই দিই, সরিয়ে দেই। দেখেন আগের চেয়ে জায়গা অল্প একটু হইলেও বাড়ছে, কারণ আমি আগের চেয়ে জায়গা বাড়াই দিছি।
মানে।
দেখেন দেখেন বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে। এখন বাচ্চাগুলোকে যদি পানি দেওয়া যায় পানিগুলো নিমিষেই খেয়ে নেবে। সো গাইস, এখন এই বাচ্চাগুলোকে আমি ওষুধ দিয়ে দেবো, এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো যে আমি কি কি ওষুধ দিয়ে আজকে ওষুধ আনছি। তো আজকে আমি কি কি ওষুধ খাওয়ালাম সেটা আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখাই দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন।